এইখানে নিয়ে আসছে আমাদের সাব্বির ভাই দুই হাত ভর্তি ছাগলের কালেকশন। কি কি কালেকশন আছে সাব্বির ভাইয়ের সাথে একটু কথা বলবো। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, আছে মোটামুটি বরাবরের মতো। আমি প্রত্যেক সপ্তাহে একটা ছোটখাটো হাট বসা ফেলাই দর্শকের উদ্যোগে ভাই।
এই দেখেন সাব্বির ভাইয়ের কালেকশন, হ্যাঁ মোটামুটি ছোটখাটো একটা হাট।
এই যে দেখা যান। জি ভাই, এখানে মোটামুটি 35 পিস ভাই।
আচ্ছা কয় পিস আছে বলেন?
আর এর ভিতরে আপনি মনে করেন যে সব রেটের বাচ্চা থাকবি।
আচ্ছা সাব্বির ভাই, হুম
আর মনে করেন এই ভিডিওর থেকে যাই বাচ্চা নিতে পারবি না তাই খুব মিস করবি ভাই।
হুম এই হলো কথা।
জি ভাই,
আমাদের বরাবরের মতো কথা যে প্রথম থেকে আমি বলে আসতেছি ভিডিওতে, আপনারা ছাগল ভিডিও কলে না দেখে কোনো লেনদেন করবেন না।
করবেন না ভাই। সেই ভাই জি দেখা দিই।
ঠিক আছে ভাই, তাহলে একটা একটা করে ছাগলের দাম জানি। প্রথমেই নিয়ে আসছেন কালারফুল ছাগল,
কালারফুল মানে একদম এ গ্রেটের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
বাচ্চাটার কোয়ালিটি আর পার্সেন্টেজ দর্শক দেখবি।
এই দেখেন মুখ চোখ কান খেয়াল করা।
এগুলা বাচ্চা খালি শখ করে নিয়ে যায়, বাসা যদি পুষতে পারে ভাই, ভবিষ্যতে তার পিছে ফিরে আর তাকাতে হবে না। জিনিস দেখেন।
তবে মূল কথা হচ্ছে এই বাচ্চা যারা নেবেন হাই কোয়ালিটি পাঠা দিয়ে প্রজনন করাবেন, তাহলে ভালো বাচ্চা পাবেন, তাছাড়া কিন্তু আপনার বিপদে পড়বেন।
জি ভাই, এর পেট থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা হবে এরা।
আচ্ছা ভাই, এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস, মেয়ে বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটার রেট দিলাম, জি মেয়ে বাচ্চা, 20,500 টাকা ভাই।
20,500 টাকা। ঠিক আছে ভাই ছেড়ে দেন, অনেকগুলো ছাগল এক এক করে দেখতে থাকি।
জি
এই যে আরেকটা চলে আসছে, প্রত্যেকটা ছাগল একটু আপনারা নজর দিয়ে দেখবেন।
এই যে দেখেন, আজকের ছাগল মানে সব মনে করেন রসগোল্লা ভাই। জিনিস এই যে দেখেন,
রসগোল্লা নাকি? <laughs> ফার্স্টে বলে দিচ্ছি, আজকে কিন্তু ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে।
ভালো ভালো কোয়ালিটি মানে দর্শক মনে করেন অনেক চাহিদা, যে কারণে আমি প্রতি সপ্তাহে ছোটখাটো হাট বসা ফেলাই বাসায়, কিন্তু এক পিসও থাকে না।
এই হলো কথা, এবং একটাও থাকে না।
ওই তো থাকে না ভাই।
আচ্ছা ভাই মেয়ে বাচ্চা, দাম
মেয়ে বাচ্চা 3 মাস বয়স, এটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। দেখেন আমরা কিন্তু সরাসরি ছাগল দেখাচ্ছি, হ্যাঁ আপনারা আবার ভিডিও করে দেখে নেবেন।
এই যে
এই দেখেন বিডার নাকি?
এইটা আবার কি ভাই, বিডার।
দেখেন
এটা হচ্ছে খামারের একটা মনে করেন মাথা।
বিডারের চেহারাই আলাদা হয়। অনেকে কিন্তু চাইলে বিডার আবার খাসি করে নেয় ভাই, দেখলাম।
এই যে হ্যাঁ ভাই, খাসি করে নেয় অনেকে শখ করে দেখে যে, কারণ খাসি তো আর ওরম ব্যান্ডের পাওয়া যায় না। দেখেন এরম ব্যান্ডের খাসি খুব কম হয়।
এই হলো কথা। আমি দেখলাম দুই একজন খাসি পালন করার জন্য যে দাম বেশি লাগে লাগুক, আমি খাসি নেবো এটা।
তখন যারা ওই যে হ্যাঁ ওই যে বাসা বাড়িতে হ্যাঁ খাসি করে নেবো, তখন আমাদের খাসি করে দিতে হয়, আমরা দিই, ওইটাও করে দিই ভাই।
আচ্ছা ভাই বয়স কেমন চলে, দাম কেমন চাচ্ছেন?
সর্বপ্রথম এটার বয়স 5 মাস ভাই। এটার দাম দিলাম আমি 28,500 টাকা।
28,500 টাকা।
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ প্রত্যেকটা ছাগল একটু স্থির হয়ে দেখবেন আপনারা, তারপরে বিবেচনা করবেন কোনটা ভালো লাগে।
এই যে ভাই আরেকটা লাদুস লুদুস, এটা হচ্ছে যে যমুনাপাড়ি ব্যান্ড।
<laughs> দেখেন কত সুন্দর যমুনাপাড়ি নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দুধের টাঙ্কি ভাই,
এই হলো কথা, দুধ বেশি হবে এই ছাগলের দুধ থেকে আপনারা অন্য ছাগলের বাচ্চাও লালন পালন করতে পারবেন।
সেই দুধ হবে। অনেকের চাহিদা, অনেকের আমার বলে যে সাব্বির ভাই আপনি সব জাতেরই বিক্রি করেন, শিরোহী যমুনাপাড়ি এগুলো একটু দেখায়েন।
হুম
তা আমি এগুলাও আছে, শিরোহী একটা ছিল এটা বিক্রি হয়ে গেছে, ওইটা দেখাবো না।
হুম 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 হুম
যমুনাপাড়ি দুইটা দেখাবো আজকের ভিডিওতে, দেখেন।
এই হলো কথা। অনেকে কিন্তু ওই দুধের সংকটে বাচ্চা ঠিকঠাক রাখতে পারেন না, তাদের বলবে একটা করে এগুলো রাখবেন।
জি জি, এগুলার বাচ্চা হবে সব হিষ্টু হিষ্টু ভাই, বুঝলেন না, এরকম তরতাজা সব।
হুম আচ্ছা ভাই এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 3 মাস বয়স, দাম দিলাম 16,500 টাকা।
16,500 টাকা। দেখেন অনেক ছাগল আছে কিন্তু, হ্যাঁ এই দেখেন একই মায়ের নাকি?
এই যে আরেকটা, এই দেখেন আরেকটা, একই মায়ের দুইটা।
দেখেন কত সুন্দর হয়েছে এবং দুইটাই তেলতেলা বাচ্চা।
সিঙ্গেল দেখা দিলাম একদম।
হ্যাঁ, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা ওই একই রেটই ভাই, 16,500।
কত? 16,500।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন এই দেখেন কত সুন্দর মোটা তাজা।
এই যে ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ,
খালি মোটা তাজা না, এর যে গেট আপ ভাই, লাখ টাকার জিনিস এটা, লাখ টাকা।
<laughs> এই দেখেন খাসি, ওই যে বলা হলো যে শখ করে পালন করতে পারবেন, খাসি থাকবে কিছু দেখেন।
হ্যাঁ ভাই খাসি। জি, এগুলা নিয়ে যায় ছেড়ে দিয়ে এক পিস খালি পালবেন আর 1.5 বছর পালবেন, গ্যারান্টি দিলাম। এগুলা বাচ্চা 130 কেজি লাইফ ওয়েট আসবে।
তবে খাওয়াইতে হবে প্রপার সময় মতো, ভিটামিন, কৃমির ওষুধ এবং খাওয়া দিতে হবে, দানাদার খাবার।
হ্যাঁ, পরিচর্যা না করলে তো হবে না।
আচ্ছা
জি, এটা আমি পরামর্শ দিয়ে দিব ইনশাল্লাহ। যাই ছাগল নিবি ভাই, ইনশাল্লাহ পরামর্শ দিব।
হ্যাঁ,
এই একটা খাসি আপনি 1.5 বছরে 130 কেজি কিভাবে করবেন ওইটা আমি বলে দেবো।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম দিলাম 20,500 টাকা।
20,500। ঠিক আছে, ছেড়ে দেন। হ্যাঁ, এই যে চলে আসতেছে আর একটা।
কলিজা কালার। এই দেখেন,
ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ভালো ভালো ইনফরমেশন দেওয়া হবে। হ্যাঁ,
ভিডিও শেষ পর্যন্ত যাই দেখবি তার কপালে মনে করেন আজকে অফারের একটা জিনিস আছে, ওইটা পরে দেখাবো, এখন বলবো না।
এই হলো কথা, দেখতে থাকেন, ভিডিওর মধ্যে চলে আসবে।
এই যে মেয়ে বাচ্চা ভাই, 3 মাস বয়স, এটার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা মেয়ে বাচ্চা, দাম কেমন যাচ্ছেন? 17,000 টাকা। দেখেন কালেকশন কিন্তু অনেক।
এই দেখেন মাল দেখেন, আজকের যেগুলো জিনিস আসবে সব মনে হয় ব্যান্ড, ব্যান্ড কিনতে হবে আগে।
হ্যাঁ বাবা, হ্যাঁ দেখেন না, এগুলো ছাগলের মেয়ে না ভাই, এগুলো ছাগলের পেট থেকে ভালো বাচ্চা আশা করা যায়।
হ্যাঁ মেয়ে বাচ্চা খালি ভালো, মানে এগুলা যা হবি ওটা দর্শকই বুঝবি।
হ্যাঁ দামি বাচ্চা, মূল কথা হচ্ছে দামি বাচ্চা।
আর দেখেন এর ব্যান্ডটা দেখু,
একটু স্থির স্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারাই পালবেন প্রথমত আমি বলবো যে যদি সম্ভব হয় একটু দড়ি ছাড়া রাখেন।
মানে রশি তো লাগা রাখি না বুঝেন, এই যে ঘাস আছে তার জন্য।
হুম
জি, দড়ি ছাড়া রাখলে এগুলো দেখতে বাঘের মতো লাগবে। আর এই যে দেখেন ভয়ঙ্কর রূপ, এর একটা রূপ আছে।
হুম <laughs> ভাই বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স 5 মাস ভাই, এটার দাম দিলাম আমি 21,500 টাকা।
21,500 টাকা। এই দেখেন হরিয়ানা।
এই যে হরিয়ানা মানে ব্যতিক্রম কিছু।
হুম হুম, এক পিচি আছে।
এই দেখেন এক পিস আছে ভাই, খুব চাহিদা দর্শকের, মিলানা মুশকিল।
হুম হুম হুম,
এই যে প্রতি সপ্তাহে 2-3 পিস করে আনতে পারছি, কিন্তু এই সপ্তাহে একটা পাচ্ছি খাসি।
একটা আসলেই থাকে না নাকি?
না, আরেকটা ক্রস জাতের আছে মেয়ে বাচ্চা, ওইটাও দর্শকের দেখা দেবো।
আচ্ছা এই যে এটার বয়স কেমন, দাম কেমন?
এই বাচ্চাটার বয়স 4 মাস, এটার দাম পড়বে আপনি 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দেন।
জি ভাই।
প্রত্যেকটা ছাগল এই যে চলে আসছে না, এটাই বললেন।
এই যে এটা একটু ক্রস বিটের ভাই, কিন্তু বাচ্চাটা হিস্টো হিস্টো দেখেন, তরতাজা দেখেন কেমন।
হুম হুম, মূল কথা হচ্ছে এই ছাগলগুলো যারাই নেবেন 100 পাঠাতে ধরাবেন।
হ্যাঁ,
ইন্ডিয়ান আপনার হরিয়ানা পাঠাতে যদি ধরান বাচ্চা ভালো পাবেন, দামি বাচ্চা পাবেন।
তাহলে একদম হাই কোয়ালিটির বাচ্চা হবে।
আর কেনার সময় যদি আপনারা জিতেন, বাচ্চা আসার পর থেকে তখন জিতবেন।
জি অবশ্যই।
আচ্ছা এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা আপনি 3.5 মাস বয়স, এটার দাম পড়বে আপনি 15,000 টাকা।
15,000 টাকা। দেখেন আরও আসতেছে, দেখেন এই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন এগুলা ব্যান্ড ভাই, বলিনি আগে, আজকে সব ব্যান্ডের জিনিস দেখাবো, দর্শক চাহিদা আছে না।
হ্যাঁ
এই দেখেন এগুলা জিনিস দেখায়
ওরে বাবা, খুঁজেও পাবেন না সহজে এগুলো ছাগল। হ্যাঁ
পাওয়া যাবে না, দ্বিতীয় পিস কেউ পাবি না।
আচ্ছা এটা বয়স কেমন চলে ভাই?
এটা 4 মাস বয়স, এই বাচ্চাটার দাম দিলাম 21,000 টাকা।
দাম 21,000 টাকা।
জি ভাই।
এই যে আরেকটা খাসির বাচ্চা,
এই দেখেন দেখেন খাসির বাচ্চা, মানে এটা হচ্ছে কাঁচা গোল্লা ভাই, সেম কাঁচা গোল্লার
সেই জিনিস।
দেখেন সিনা মিনা দেখেন না কত সুন্দর।
মতোই কালার। আর এই যে মালটা দেখা দেন, গোলা কম্বল, এই দেখেন লাদুস লুদুস।
যত বড় হবে আরো মোটা হবে, আরো আকর্ষণীয় হবে। বয়স কেমন চলে ভাই এটার?
যারা শখ করে ভাই, যারা বাসা বাড়ির এই যে সামনে ছেড়ে দিয়ে বাঘের মতো একটা জিনিস তৈরি করতে চায়, তাদের জন্য এগুলা কালেকশন ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা 4 মাস প্লাস বয়স, এই বাচ্চাটার দাম দিলাম 21,000 টাকা।
21,000 টাকা, খাসির বাচ্চা গেল।
আজকে প্রত্যেকটা সীমিত রেটে পাবি ভাই। এই দেখেন, এটা একটা নাগরা বিটল, অনেকেই বলিছে ভাই।
এই দেখেন, এই দেখেন,
এই দেখেন মালটা দেখেন, কান এখনই লাল টকটকে, পাকিস্তানি ব্যান্ডের যেগুলা থাকে এরকম।
কত সুন্দর কোয়ালিটি, <laughs> এরকম নাকি?
জি, লাদুস লুদুস।
আচ্ছা, বয়স কেমন চলে? সিনা টিনা দেখেন কত সুন্দর।
এটা 3.5 মাস বয়স ভাই। তবে 3.5 মাস বয়সে বাচ্চাটা এত সুন্দর তরতাজা ভাই, যার কপালে যাবি তাই বুঝবি যে এটা কি জিনিস পাবি।
হুম হুম তবে যত্ন নিয়ে এটা খাওয়া দাওয়ার দিয়েন, বড় হয়ে যাবে।
জি ভাই, এই বাচ্চাটার দাম কম আছে, এটা 18,000 টাকা রেট দিলাম।
দাম কেমন যাচ্ছেন?
কথা বলার অপশন আছে।
18,000 টাকা। কথা বলবো না, দামাদামি সীমিত করতে পারবে।
জি জি, এই যে আরেকটা প্রিন্টের বিটল, হ্যাঁ এই যে এটা 3 মাস খাসি, এটার দাম পড়বে নিয়ে অনলি 15,500।
এই দেখেন বিটল নাকি? এটার বয়স কেমন চলে? খাসি। আচ্ছা, এটার দাম ভাই 15,000 টাকা। ঠিক আছে ভাই, কয়েকটা লাগাতার দেখাই দিই, বিস্তারিত আপনার সাথে কথা বলে নেবেনি।
এই যে বাঘাতোতা ব্যান্ডের একটা মাল দেখাই, দেখেন দেখেন এগুলা কি জিনিস।
হ্যাঁ <laughs> আচ্ছা, এটার বয়স?
এটা 4 মাস, এটার দাম দিলাম আমি 21,000 টাকা।
আচ্ছা, দাম 21,000 টাকা। এই যে চলে আসছে আরেকটা, এটা খাসি।
এই যে দেখেন, এটাও খাসি ভাই, ব্যান্ডগুলো
দেখেন ফার্স্টে বলছিলাম শখ করে পালন করার মতো আছে জিনিস।
এগুলা জিনিস আপনি অর্ডার করলেও দিতে পারবো না পরবর্তীতে, কিন্তু এখন আসছে, এখন যার কপালে যাবে তার কপাল খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা, সবসময় আসে না। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস, এটার দাম পড়বে 17,000 টাকা।
দাম 17,000 টাকা। না দেখেন কত সুন্দর বাচ্চা।
এই যে দেখেন, এই দেখেন বাঘ
অনেকে ভাবেন সাদা ছাগল ময়লা হয় যায়, আসলে হয় না। দেখেন 4 মাস 5 মাসে একদম তেলতেলা।
ভাই, একটা বাঘ নিয়েছি ভয়ঙ্কর রূপের।
এই রে বাবা, চেহারা কি!
এই দেখেন দেখেন, ইরে বাবা, খাসি ভাই।
হ্যাঁ ভাই, এটা কি পাঠা না খাসি? দেখেন মূল কথা হচ্ছে, ফার্স্টে আমি আবারও মনে করাই দিই, ফার্স্টে বলছিলাম শখ করে পালন করার মতো জিনিস আছে।
এগুলা আপনার চ্যানেলে মনে করেন যারা অতীতে দেখিছে বা দেখবি, বড় বড় খাসির ভিডিও পাবি, এগুলাই সেই খাসি ভাই।
হ্যাঁ হুম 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 এই হলো কথা।
যারা ভালো করে যত্ন করছে তারা রত্ন পাচ্ছে, আর যারা করেনি তারা রত্ন পায়নি।
তবে এই হলো কথা। তবে আগে ভিডিও দিছি, সামনে কুরবানি আসতেছে, আবার আপনাদের প্রমাণস্বরূপ দেখাই দেবো যে কত বড় হয়।
আবার পাবেন, হ্যাঁ আবার পাবেন, দর্শক দেখতে পাবি, আর
হ্যাঁ, এই হলো কথা। যারা কিনে থুইছেন গত বছর, তাদেরগুলো আসবে।
আসবে অবশ্যই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা আপনার দাম দিলাম 21,000 টাকা, 4 মাস বয়স।
21,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দে। হ্যাঁ, এটা বিডার, বয়স কেমন চলে?
বিডার, এই যে আজকে দুইটা বিডার ছিল ভাই, এই একটা বাঘা তোতা আর একটা ছিল এই যে তোতাপুরি, দেখাই দিছি।
হুম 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 হুম
এই বাচ্চাটারও বয়স 5 মাস, তবে এটার রেট কম আছে ওইটার থেকে।
5 মাস।
এই বাচ্চাটার রেট পড়বে আপনি 26,000 টাকা।
ওইটার থেকে একটু রেট কম, 26,000। এটা কিন্তু বড় হয়েছে না? কত বয়স কত চলে ভাই?
একদম বড় সড়ো ভাই, এটার বয়স 5.5 মাস।
আচ্ছা, 5.5 মাস।
জি ভাই, একদম হাই ব্যান্ডের, দাম পড়বে 26,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? 26,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিন। হ্যাঁ, দেখেন ভিডিও দেখতে থাকেন, আরও কিছু আছে, দেখে তারপরে ডিসিশন নেবেন কোনটা আপনার পছন্দ হয়।
এই যে
তবে ছাগল নেন আর না নেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক কালেকশন দেখতে পারবেন।
জিনিসগুলো দেখেন, হ্যাঁ ছাগল নিতে হবে না, খালি ভিডিও দেখেন যে সাব্বির ভাই কি জিনিস দেখায়, অদ্ভুত আনকমন জিনিস, এটা প্রতি সপ্তাহে দেখাই।
হুম হুম
এই যে দ্বিতীয় পিস কোথাও পাবেন না, না
এই হলো কথা। হ্যাঁ, দেখেন মুখ চোখ দেখেন, সব জেলায় এগুলো পাবেন না। অবশ্যই নাটোর জেলায় এবং ফার্ম বাণিজ্য চ্যানেলে নজর রাখতে হবে।
এর যে মুখটা দেন এখনই চামচের মতো ভাঁজ ভাই, এগুলা বেলচা তোতা।
হুম হুম বয়স কেমন চলে?
এটা 3 মাস, এটার দাম 17,000 টাকা।
আচ্ছা, দাম 17,000। ঠিক আছে না, ছেড়ে দেন। এই দেখেন,
এই যে আরেকটা রাজস্থানী ব্যান্ডের এই যে খাসির বাচ্চা ভাই, মুখ চামচের মতো ভাঁজ হবি।
মুখ চোখ দেখেন না, খাওয়া দাওয়া নিয়ে পাগল।
এগুলা খাসি সহজে পাওয়া যায় না ভাই, খুব কষ্ট করে মিলান লাগে আমার।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটা আপনার 3.5 মাস বয়স, এটার দাম 17,000 টাকা।
17,000 টাকা, ঠিক আছে, ছেড়ে দেন। এই যে <laughs> দেখেন না কত সুন্দর।
এই যে একটা পুতুলের বাচ্চা ভাই, এই বাচ্চাটা কোলে না নিলেই না। এই দেখেন পুতুল, এই পুতুল যাই নিবি, এটা কিন্তু খাসি ভাই, একদম অফার প্রাইস।
দেখেন কত সুন্দর। দেখার মতো হবে নাকি? কত?
এটার দাম দিয়ে দিলাম 15,000 টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
15,000 টাকা, ডেলিভারি ফ্রি নাকি? এই যে আর একটা চলে আসছে, মেয়ে বাচ্চা না?
এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, একদম লাদুস লুদুস, কত সুন্দর বাচ্চা দেখেন।
দেখেন ভালো পাঠা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন, এর কোনো বিকল্প নাই।
সব সময় একটা জিনিস মনে করেন ফলো করবেন যে এগুলা বাচ্চাতে যদি হাই কোয়ালিটির পাঠা দিয়ে যদি ব্রিডিং করে পারেন, ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু আশা করি পাবেন।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনি 17,000 টাকা।
17,000 টাকা, ঠিক আছে, ছেড়ে দেন। এই দেখেন।
এই যে আরেকটা তোতাপুরি ব্যান্ডের মেয়ে বাচ্চা ভাই, 3 মাস বয়স, দাম দিলাম অনলি 14,500 টাকা।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এর ভিতরে কেয়ারিং খরচ, বিকাশ খরচ ফ্রি।
14,500 টাকা। আচ্ছা দেখেন লাস্ট পর্যন্ত দেখেন, আর 4-5টা আছে, দেখে তারপর সিদ্ধান্ত নিয়ে।
এই যে ভাই দেখেন একটা প্রিন্টের ভিতরে বিটল খাসির বাচ্চা, গেট আপটা কি ভাই খালি একটু দেখেন নাই দেখেন।
এই দেখেন, এটার বয়স কেমন চলে?
এটা 4 মাস, এ বাচ্চাটার দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, দাম 17,000 টাকা। এটা
এই যে আরেকটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা, এ বাচ্চাটা 4 মাস বয়স, এটার দাম দিলাম আমি 15,500 টাকা।
15,500 টাকা। এই দেখেন আর একটা, তারপর আরেকটা আছে, দাম বলে দিব, তারপরে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন কোনটা নেওয়া যায়।
বিটল ভাই, বিটল মেয়ে বাচ্চা, 5 মাস বয়স, এত বড় সড়ো বাচ্চা এমন রেটে দিব মানুষের চোখ আজকে ধান্দা লেগে যাবে।
কান মুখ দেখেন কত সুন্দর।
আপনি দেখেন এই বাচ্চাটা অনলি 15,500 টাকা।
<laughs> আচ্ছা,
এর ভিতরে কোনো খরচাপাতি আপনার কিচ্ছু লাগবে না।
ডেলিভারি চার্জ ফ্রি,
এই যে লাস্টের আকর্ষণ বলেছিলাম, এই যে এটাই সেই।
হাতে পেয়ে যাবে 15,000 টাকার মধ্যে। হ্যাঁ, ওরে বাবা চঞ্চল। <laughs> যারা লাস্ট পর্যন্ত দেখেন এর মধ্যে কিন্তু অফার থাকে।
এই দেখেন এই বাচ্চাটা কোলে তুললাম, এই যে যাইলি অনলি 14,500 টাকা।
হ্যাঁ, ওরে ওরে। <laughs> হ্যাঁ, 14,500 টাকা।
এর ভিতরে এক টাকাও খরচা করতে হবে না, আমি সম্পূর্ণ খরচা দিয়ে বাংলাদেশের শেষ প্রান্তে হলেও পৌঁছাই দেবো।
আচ্ছা, বরাবরের মতো আবার কথা যে ভিডিও কলে দেখে নেবেন।
জি এটা অবশ্যই ভাই, আমার ছাগল কিনা, আমি নিজে সাব্বির কিনা, এটা সবসময় ভিডিও কলে দেখবেন। তাছাড়া ভিডিও কলে যাই দেখাবি না, সে হচ্ছে প্রতারক ভাই, কোনো লেনদেন।
তারপরে অ্যাডভান্স দেবেন। তার সাথে কোনো লেনদেনই নাই। অ্যাড্রেস বলে দেন।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
নাম্বার?
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।